পশ্চিমবঙ্গে কলকাতা মেট্রো রেলওয়ে থেকে শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পদে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে বা আবেদন করবেন, এই সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে Kolkata metro railway corporation limited থেকে। নোটিফিকেশন জারি হয়েছে ছয় এগারো দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ দুদিন আগে এই নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে এখানে যে পোস্টে নেওয়া হবে তার ডিটেলস বিষয়গুলো আমরা এবার জানার চেষ্টা করব। প্রথমে হচ্ছে organisation name Kolkata Metro Railway Corporation Limited, name of the post general manager signal এবং telecom, number of post vacancy একটা মাত্র ভ্যাকান্সি আছে। এলিজিবিলিটি বলা হয়েছে officer working in central railway, central railway, state government, ministerial department, public sector undertaking functional as grade pay fourteen equivalent. অর্থাৎ বলা হয়েছে যারা যারা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করতেন, যারা যারা রেলওয়েতে চাকরি করতেন, যারা স্টেট গভর্নমেন্টের চাকরি করতেন বা ডিপার্টমেন্টাল যারা মেট্রো রেলওয়েরই ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট বা যারা পাবলিক সেক্টর আন্ডারটেকিংয়ে কাজ করতেন, যাদের পে লেভেল মিনিমাম ফোরটিন ছিল, তারা এটা আবেদন করতে পারবেন। এখানে অ্যাটলিস্ট কুড়ি বছরের এক্সপিরিয়েন্স লাগবে সিগন্যাল এবং টেলিকম কনস্ট্রাকশন এবং মেনটেনেন্স ওয়ার্কের ওপরে। এবার বলা হয়েছে লোকেশান। লোকেশান দেওয়া হয়েছে কলকাতাতে আপনাদের posting, service I R S S E, pay scale এখানে বলা হয়েছে পে লেভেল ফোরটিন অনুসারে আপনারা এখানে স্যালারি পাবেন, প্লাস ডেপুটেশন অ্যালাউন্সগুলো পাবেন। টার্মস অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট ডেপুটেশন বেসে এটা নেওয়া হচ্ছে। ডিউরেশন মিনিমাম ম্যাক্সিমাম পাঁচ বছরের জন্য আপনাদের এটা রিক্রুটমেন্ট করা হচ্ছে। এজ লিমিট ম্যাক্সিমাম পঞ্চান্ন বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন এক সাত দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। Medical standard should be mentally sound and physically fit, mentally এবং ফিজিক্যালি ফিট হতে হবে। তো বন্ধুরা, যারা আপনারা এইটা আবেদন করতে চান বা যাদের এই এলিজিবিলিটিটা আছে তারা এটা আবেদন করতে পারবেন। আবেদন করবার লাস্ট ডেট এখানে মেনশন করা হয়েছে তিরিশ দিন টাইম পাবেন এটা আবেদন করবার জন্য, অর্থাৎ ছ তারিখে শুরু হয়েছে, ডিসেম্বর মাসের পাঁচ তারিখ পর্যন্ত এই আবেদনটা চলবে। এই তিরিশ দিনের মধ্যে ফর্ম আপনাদের জমা করতে হবে। ফর্মটা আপনারা কোথায় পাবেন? ফর্মটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। এবার আরও একটি পোস্ট ভ্যাকান্সি এখানে দেওয়া হয়েছে, এটা হচ্ছে কলকাতা মেট্রো রেলওয়ে কর্পোরেশন লিমিটেডে অ্যাডিশনাল জেনারেল ম্যানেজার সিগন্যাল এবং টেলিকমে। এখানেও একটা পোস্টের ভ্যাকান্সি, এখানেও সেম এলিজিবিলিটি এবং সেম কোয়ালিফিকেশান, সেম স্যালারি। এখানে স্যালারিটাই শুধু পে লেভেল থার্টিন অনুসারে পাবেন, বাকি অ্যালাউন্সগুলো পাবেন।
এজ লিমিট ম্যাক্সিমাম পঞ্চান্ন, এক সাত চব্বিশ অনুসারে ম্যাক্সিমাম পাঁচ বছরের জন্য নেওয়া হবে। সেম একই সমস্ত ডিটেলসগুলো এখানে দেওয়া আছে। এটাও কিন্তু সেম একই ডেটের মধ্যে আপনাদের ফর্মটি ফিল আপ করতে হবে। তো যারা আবেদন করতে চান, যাদের কোয়ালিফিকেশান আছে, অবশ্যই আপনারা এটা আবেদন করতে পারেন। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।